Pahar Tistar Rannaghar থেকে আজ পুজো পুজো চেনা চেনা একটা গন্ধ পাচ্ছি। কি রান্না হচ্ছে আজ?
তাই পুজো পুজো গন্ধ পাচ্ছ? হ্যাঁ, পুজো তো এসেই গেছে, তাই পুজো পুজো গন্ধও পাচ্ছ। আজকে Pahar Tistar Rannaghar-এ পুজোরই একটা রেসিপি মুরকি হচ্ছে। আর মুরকির নাম শুনলেই আমাদের মনটা কেমন পুজো পুজো করে ওঠে, তাই না?
বাড়িতে মুরগি হচ্ছে মানে পুজো এসে গেছে। আমার মুরগি ভীষণ পছন্দের। আজকে তো আমাদের পুজোর কেনাকাটা করার কথা, তো মুরগি বানাতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পুজোর কেনাকাটা করতে তো যাবই। হ্যাঁ, খুবই কম টাইমে গো মুরকি বানানো যায়। আর এই তো আমার প্রায় হয়েও গেছে। এই তো প্রথমে খই থেকে ধানগুলো বেছে নিলাম। তারপর কড়াইতে একটু সামান্য জল দিয়ে জলটা ফুটে উঠলেই ওর মধ্যে পরিমাণ মতো নলেন গুড়টা দিয়ে দিয়ে ভালো করে মিক্সড করব যতক্ষণ না গুড়টা মেল্ট হচ্ছে। তারপর একভাবে নাড়াতে হবে, নালে গুড়টা পুড়ে যাবে। তারপরে একটু পাক হয়ে আসলে এলাচ গুঁড়ো দিয়েছি, আর যে জায়ফল, জায়ফলের একটু সামান্য গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে গুড়ের সঙ্গে মিক্সড করে একটু পাক দিয়ে নিয়েছি। এবার পাকটা ঠিক হয়েছে কিনা দেখার জন্য বাটিতে জল নিয়ে তার মধ্যে দিয়েছি। দেখো এই যে জমাট বেঁধে গেল, তার মানে পাক হয়ে গেছে। এরপর কি করতে হবে, ওই যে বেছে রেখেছিলাম যে খইগুলো, খইগুলো ওই গুড়ের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসটা অফ করে দিতে হবে অবশ্যই। তারপর ওই খইটা ভালো করে গুড়ের সঙ্গে সুন্দর করে মিক্সড করতে হবে। দেখো এইভাবে নাড়াচাড়া করতে করতে প্রতিটা খইয়ের সাথে গুড়টা খুব সুন্দর করে মেখে যাবে। এবার এই দেখো খুব সুন্দর হয়ে গেছে। তারপর মাখা হয়ে গেলে একটু ঠান্ডা হলেই দেখবে ওগুলোর যে শব্দটা হচ্ছে না, এই শব্দটা যে একটা মচমচে একটা শব্দ হচ্ছে, ওইভাবে মচমচে তো হয় না, কিন্তু যে শব্দটা হচ্ছে ওটাতেই বুঝতে পারবে যে একদম মুরগি পারফেক্ট তৈরি হয়েছে। তারপর এই যে আমাদের মুরগি পুরো রেডি। এই যে মুরগি রেডি, দেখো টেস্ট করে কেমন হয়েছে। আমি ততক্ষণে যাবে তো বাজারে পুজোর কেনাকাটা করতে, ততক্ষণ রেডি হয়ে নি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি, তুমি তৈরি হয়ে নাও। বাহ, খুব সুন্দর হয়েছে তো মুরগিটা। আপনারাও বাড়িতে এইভাবে খুব সহজ পদ্ধতিতে মুরগি তৈরি করতে পারবেন।
এই যে আমি রেডি হয়ে গেছি, চলো তাড়াতাড়ি।
বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে। চলো বেরিয়ে পড়ি। পরবর্তী রেসিপিতে আবার দেখা হচ্ছে। টাটা।